হ্যালো বন্ধুরা, welcome back to me. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমিও ভীষণ ভালো আছি। আর বিকাল হতে হতে আজকে বেরিয়ে পড়েছি বিয়াই বাড়ির উদ্দেশ্যে। আগে হতো কাকা, এখন হয় বিয়াই, তাই জন্য আমি বলি কাকা বিয়াই, মানে বিয়াই কাকা এরকম বলি, আর হাসাহাসি হয় ভীষণ পরিমাণে। তো দেখো বাড়ির থেকে বেরিয়ে আমার পাশের গ্রামে, বেশি দূরে নয়, যেহেতু ছোটদি ভাই এসছে, ছোটদি ভাই রিলেটিভস হয় আর কি, মানে মাসি শাশুড়ি বাড়িতে যাচ্ছি।
কি ফেলে দিলে?
রাস্তাটা এত সুন্দর করেছে, জোড়া পুকুর পাড়, ঠিক আছে, হেব্বি সুন্দর হয়েছে রাস্তাটা।
দাও আমাকে, দাও রুমালটা আমাকে দাও।
তো ওখানে গিয়ে আমি রিলস বানাবো অনেক অনেক। আজকে যেহেতু টাইম ছিল না, সন্ধ্যা হয় হয় প্রায় সেই সময় আমরা যাচ্ছিলাম। আর এইখানে রাস্তাটা দেখা এখনও কমপ্লিট হয়নি, বাট কত যে সুন্দর লাগছিল, আমার না ভীষণ সুন্দর লাগছিল।
এই ছেলেটা বিলবিলেটা
এরকম রাস্তাঘাট আমার ভীষণ পছন্দ, কারণ চারিদিকে গাছপালা সবুজ সবুজ থাকবে, একটু পুকুর থাকবে, আর মাঝখান দিয়ে রাস্তা হবে, জাস্ট ওয়াও, দেখার মতো অসাধারণ।
আমার দিকে তাকা, উল্টো চপ্পলওয়ালা।
তো দেখো পুকুরগুলোতে যেহেতু বৃষ্টি হচ্ছে কদিন ধরে, একদম জল থই থই করছে, আর পুকুরগুলোর গভীরতা যেন তো অনেক বেশি। তো ছেলেকে বলছিলাম যে অতটা কাছ দিয়ে যাস না, একটু দূর দূর থেকে যা, ঠিক আছে। আর মানে ভেড়ির পাড়, পুকুর পাড় দিয়ে দেখো কলা গাছ লাগিয়েছে, কত সুন্দর লাগছে দৃশ্যটা। তো তারপরে চলে এসেছি এখানে। আর বিয়াই দেখো ইয়া বড় একটা কচু দিয়েছে, মানে বিয়াই বাড়ি থেকে এত বড় একটা কচু নিয়ে যাবো আমি ভাবতে পারি। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তোমাদেরকে আমি ভালোভাবে দেখাতে পারিনি, কারণ ওই যে বললাম যে আমরা সন্ধ্যা হয় হয় সেই টাইমে এসেছি। তো বিয়াই লাগিয়েছিল কচু, আর সেই কচু দিয়ে দিল আমাকে। আর যেহেতু আমি কচু খেতে ভালোবাসি, বিয়াই জানে যে বিয়ান আমার কচু খেতে ভালোবাসে, সেই জন্য এত বড় একটা কচু দেবে আমি ভাবতেই পারিনি। আর এই কচু যে এখন আমি কী করে বয়ে নিয়ে যাই সেটাই হচ্ছে ভাজে মানে ভাবছি আমি।
এই চলে গেছে বলছি।
তো তারপরে এই যে বেঁধে সেধে রেডি সেডি করলাম, দেখি এবার এর কীভাবে নেওয়া যায় সেই ব্যবস্থাই করতে হবে। তো কচুটা কিন্তু আমার থেকে অনেকটাই লম্বা, আর জানো তো কচুটা এত টেস্টি ছিল না, ভীষণ টেস্টি ছিল কচুটা। বাড়িতে এসে যখন রান্না করেছিলাম তার পরের দিন, মানে ভীষণই টেস্টি ছিল। আর তারপরে দেখো বিয়াই আবার ডিম ভাজা করে দিয়েছে, বলছে বিয়ানের আমার শক্তি কমে যাচ্ছে, গ্লেজ নষ্ট হয়ে যাচ্ছে, দেশি মুরগির ডিম খেলে গ্লেজি হবে, শক্তি হবে, ঠিক আছে। তারপরে একেবারে দুটো ডিম ফটাফট আমি খেয়ে নিলাম, কেউ খেলো না, খেতে চাইলো না, তাই জন্য আমি দেশি মুরগি বলে আর হাতছাড়া করলাম না, আমি কিন্তু একদম আঙুল চেটে পুটে খেয়ে নিলাম। তারপরে দেখো কচুটাকে আমি ঘাড়ে করে নিয়ে চলেছি বাড়ির পথে। আর এই যে চারিদিক অন্ধকার আর অন্ধকার। তারপরে জানো তো এতটা ওয়েটই ছিল না, যেহেতু বড় ছিল অনেকটা, আমি না ব্যালেন্স রাখতে পারছিলাম না, তাই জন্য শেষমেশ আমি মাথায় তুলে করে বাড়ি নিয়ে চলে এসেছি। আর সবচেয়ে মজার ব্যাপার জানো তো, যখন আমি বাড়িতে নিয়ে চলে এসেছি তোমাদের দাদাভাই মানে বলছে যে মাথায়, মানে জানলা দিয়ে দেখছে, বলছে কী নিয়ে আসছে মাথায় করে। তারপর আমাকে বলছিল, আমি ভাবছিলাম যে তুমি মাথায় করে কী নিয়ে আসছো, আর কে যেন অন্য কেউ আসছে আমাদের বাড়িতে। এই দেখো কচুটা কত বড়, দেখেছো? কার কার কচু লাগবে আমাকে বলো, আমি অবশ্যই তোমাদের জন্য পাঠিয়ে দেবো। তো চলো সবাই ভালো থেকো, টাটা।